পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টে আসার পর, সেখানে সমবেত হওয়ার পর, দুপুরের নামাজের পর আমরা দেখেছি যে প্লাকার্ড প্রদর্শন করেছে যে তিস্তায় যে পানি নেই, হাঁটু জল, এই মাঘের শেষের দিকে যে হাঁটু জল তিস্তায়, সেটি কিন্তু দেখানোর জন্য, গোটা বিশ্বকে দেখানোর জন্য পানির যে ন্যায্য হিস্যার যে প্রয়োজন, সেই যৌক্তিক দাবিকে তুলে ধরার জন্য কিন্তু এখানে প্রায় অর্ধলক্ষাধিক মানুষ 11টি পয়েন্টে আমরা আজকে দেখেছি যে পানিতে নেমে তাদের দাবি দাবার কথা বলেছে। এই আন্দোলনের যে প্রধান সমন্বয়কারী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, তিনি এখন আমাদের সাথে আছেন। আমরা তার কাছেই জানতে চাই যে আজকে দ্বিতীয় দিনের কর্মসূচি শেষ হওয়ার পরেও যদি এই দাবিটি মেনে নেওয়া না হয়, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে, আমরা এই প্রশ্নটি জানতে চাই এবং এই যৌক্তিক আন্দোলনের বিষয়ে তার কাছে জানতে চাই।
আপনারা জানেন যে আমরা 48 ঘন্টার একটা কর্মসূচি দিয়েছিলাম। গতকালকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে সে আন্দোলনের রূপরেখা তুলে ধরেছি। আজকে সকালে পদযাত্রা হয়েছে। এখন আমরা তিস্তার নদীর ঠিক মাঝখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে কোনো পানির অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। এর থেকে আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিতে চাই যে একটা আস্ত নদী এভাবে শুকিয়ে গেল, মরুভূমিতে পরিণত হলো। রংপুরের জনপদের মানুষের আজকে হাহাকার। আমরা আজকে সারাদিন কর্মসূচি করব, সারা রাত করব। আগামীকাল সকালে আমাদের কর্মসূচির এই পর্যায়ে সমাপ্তি ঘোষণা করা হবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে আলোচনা সাপেক্ষে আমাদের পানির ন্যায্য হিস্যা আদায় করে নিয়ে আসুক, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করুক। যতদিন পর্যন্ত এই দাবি আমাদের আদায় হবে না, পর্যায়ক্রমে আমরা কর্মসূচি দিতে থাকব।
যেমনটি বলছিলেন, আসলে এই দাবি যদি এই টানা 48 ঘন্টার এই কর্মসূচি